হাই ফ্রেন্ড, আমি আবার আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো কি? দেখো ভালো করে, এটা হচ্ছে এগুলো পটলের খোসা। আচ্ছা, আলুর খোসা হয়, পটলের খোসা হয়। এবার এটাকে আমি তোমাকে রান্না করে পেস্ট করে দেখাবো। এটা প্রথমে আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধর মধ্যে দেখো রসুন দিয়েছি, প্লাস ধনেপাতা দিয়েছি। আর আলুর খোসাও হয়, ওগুলো ভাজা করে খাওয়া যায়। ভাবছো বন্ধুরা এই আবার কীরকম আবার রান্না বা কীরকম কী, কিন্তু আমি বানাচ্ছি দেখো, খেয়ে তোমাদের ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আর এখানটা আমি রেখেছি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। তো এটাতে নারকেলও দেওয়া যায়, যেহেতু নারকেলটা পাইনি বলে আমি কাজু বাদাম আর কিশমিশ আর এই যে যেগুলো দেখছো এগুলো আমি সব একসাথে পেস্ট করব। তার সাথে আমি দেবো একটু হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা, চিনি আর নুন তো যেরকম দেবো। আচ্ছা, মিক্সিতে আমি পেস্ট করবো যেহেতু সব কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ইজি রান্না আর ভাতের সাথে খেতে খুব ভালোই লাগে। এটাও আমি মায়ের থেকেই শিখেছি। সব দিয়ে দিলাম, এটাও আমি দিয়ে দেবো। কিচ্ছু না, যখন খুশি এনি টাইম বানানো যায়। একটু কালো জিরে দেবো স্বাদের জন্য, আর একটু দেবো, একটু হলুদ দেব অল্প। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি তাই গুঁড়ো লঙ্কাটা আমি দেবো না। আচ্ছা, নুন দেবো, এতটা নুন দিচ্ছি, আর একটুখানি দিচ্ছি, নুন একটু দিয়েছি। আচ্ছা, এবার আমি চিনি দেবো, চিনিটা অল্প দিচ্ছি, আর একটুখানি চিনি দিই। আচ্ছা, আর এদিকে আমি কড়াইটা আঁচে বসিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কড়াইটা গরম হবে। গ্যাসটা আমি অন করলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। এদিকে কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি এটা পেস্ট করি। একটু আমি হালকা গরম জল দেবো। আমি এটা পেস্ট করছি। একদিকে আমার কড়াইটা গরম হচ্ছে, এটা আমি চেপে ধরলাম।
দেখো আমার আরেকটু পেস্ট হবে, একটু আমি গরম জল দেবো কড়াইটার মধ্যে। ততক্ষণ আমি তেলটা দিয়ে দিই। এটা তুমি রিফাইন তেলও করতে পারো, সর্ষে তেলও করতে পারো। আমি সর্ষে তেলেই করছি। অল্প তেল দিলাম, আর একটু দিলাম। তেলটা আমি ছড়িয়ে দিই, একটু গরম জল দিই, চামচ দিয়ে একটু নেড়ে নিই। এটার মধ্যে আমি ধনে পাতাও দিয়েছি, একটা ধনে পাতা একটা সুন্দর একটা গন্ধ বেরোবে। এটা আমি প্রায় মাঝে মাঝেই বানাই, তাই ভাবলাম আজকে যে আজকে একটু তোমাদের বানিয়ে দেখাই, শিখে যাবে তোমরা। এটা আমি আরেকটা আরেকবার পেস্ট করছি। আচ্ছা, আমি আরেকবার পেস্ট করলাম, দেখো দেখো সুন্দর হয়ে পেস্ট হয়ে গেছে, বিউটিফুল, দেখতে পাচ্ছ? একটা সবজি সবজি ভাব এসছে। আচ্ছা, এইবার আমি কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে এই আমি বাটাগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটার নাম হচ্ছে পটল বাটা, পটল খোসা বাটা। আমি আস্তে করে দিচ্ছি, গ্যাসের আঁচটা কমানো আছে। ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু লাগবে না। এই আস্তে আস্তে এটা মানে শুকোবে। এটা দেখো পেস্টটা যেন ডেফিনেটলি সুন্দর হওয়া চাই, না হলে ওটা হবে না রান্নাটা। দেখো, দেখতে পাচ্ছ কিছুটার মধ্যে লেগে থাকবে, ওটার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। আচ্ছা, এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা হবে। আচ্ছা, যেটা লেগে আছে আমি হাত দিয়ে তুলে নিচ্ছি। একদম মিহি পেস্ট হয়েছে। এটা তোমরা কি করবে, যাদের আবার মিক্সি থাকে না তারা আবার শিলনোড়ায় একটু ভালো করে বেটে নেবে। প্রথমে এটা গরম, এটা প্রেসারে সেদ্ধ করে নেবে, দুটো কি তিনটে সিটি হবে। এই দেখো, এটা আমি সেম হাত দিয়ে করে নিচ্ছি।
এটা হতে থাকুক, গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিই। আচ্ছা, এটা এখন আধ ঘন্টা ধরে হবে। এটা যত টানবে, যত গাঢ় হবে, এটা স্বাদটা আরো বেশি পরিমাণে দ্বিগুণ হবে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে তেলটা শুকিয়ে যাচ্ছে। যত এটা গাঢ় হবে, যত এটা তেলটা জলটা শুকাবে, তো এটা স্বাদটা দ্বিগুণ হবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা গাঢ় প্রকৃতির একটা আকার ধারণ করেছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো। আর এখানটায় যে যে লেগেছিল এটার মধ্যে আমি একটু গরম জল দিয়েছি, এটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম, এটাই সম্পূর্ণ শুকিয়ে যাবে। এটা আমার ম্যাক্সিমাম এখন আধ ঘন্টা ধরে হবে, জলটাও শুকোবে, তখন স্বাদটা আরও ভালো হবে। এটা হতে থাকবে আস্তে আস্তে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার মনে হয় হয়ে গেছে। আমি চাপা দিয়ে রেখেছিলাম যাতে ভাপে ভাপে হোক। আমি ঢাকনাটা উল্টাই, দেখো হয়ে গেছে একদম। দেখতে পাচ্ছ গাঢ় একটা আকার ধারণ করেছে এই পটল বাটারটা, পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, ঠিক পাচ্ছ, পুরো শুকিয়ে গেছে, ড্রাইনেস চলে এসেছে। এবারে হয় না যে সবসময় সুদূরের ফল, ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্যের ফল মিঠা হয়, তো সেটাই আমার হয়েছে। আর ম্যাক্সিমাম আমি চল্লিশ মিনিট কড়াইতে রেখেছিলাম যাতে ভাপে ভাপে হয়। তো এখনো পর্যন্ত কেউ খাওয়ার নেই, পরে খাবে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখাই, ঠিক আছে? বাটি চামচ আমি রেডি করে রেখেছি, একটু দেখি আমার হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম, আর দরকার নেই। এটা ভাতের সাথে, রুটির সাথে, ব্রেডের সাথে খেতে ভালো লাগে। একটু আমি খাচ্ছি, এটা আমি থাক, একটু গরম আছে তো একটু ফু দিয়ে খাই। এটা স্বাদটা কেন হয়েছে আমি বলছি শোনো। এখানে যেহেতু নারকেল পাইনি, তো মাই আমাকে বলেছিল কিশমিশ আর কাজু বাদাম পেস্ট করে দিতে, ওটার জন্যই আরও স্বাদটা দ্বিগুণ। আমি মানে কি বলবো, এটা মানে আরও জাস্ট এইটুকুই হয়েছে, মানে পুরোটাই খেয়ে নিই। বন্ধুরা তোমরা নিশ্চয়ই বানাবে, মানে এত খেতে ভাল লাগবে না, আমি বাড়িয়ে বলছি না। তো রান্নাটা শিখে গেছো, ইজি রান্না, পটলের খোসা বাটা, ঠিক আছে? তো আমার এখানে রান্নাটা কমপ্লিট, আমি এখন আস্তে ধীরে পরে খাবো। তো ভাল লাগলে নিশ্চয়ই লাইক আর কমেন্ট করবে, আরও নতুন নতুন রান্না নিয়ে আসবো, তার জন্য বাই।